মাঠে কাজে গিয়ে একসাথে বজ্রাঘাতে মৃত্যু হলো এক দম্পতির। আজ বৃহস্পতিবার সকালে মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে নদিয়ার জেলার মুরুটিয়া থানার অন্তর্গত সিঙ্গাডাঙ্গার সদরপাড়া এলাকায়। ওই দম্পতির নাম শ্যামল মণ্ডল, বয়স পঁয়তাল্লিশ বছর এবং কুসুম মণ্ডল, বয়স চল্লিশ বছর। স্থানীয় সূত্রে খবর, স্থানীয় চাষিরা যখন আজ সকালে নিজ নিজ জমিতে কৃষিকাজের জন্য গিয়েছিলেন, সেই সময় তারা খেয়াল করেন জমিতে আলের ওপর এক মহিলা এবং এক পুরুষের নিথর দেহ পড়ে রয়েছে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় মুরুটিয়া থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় দুজনকে উদ্ধার করে তারা করিমপুর হাসপাতালে পাঠান। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা দুজনকেই মৃত বলে ঘোষণা করেন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।